বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি হান্ড্রেড কে চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব আমার আবিষ্কৃত মেন্টেপ পদ্ধতিতে ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসা সম্ভব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন ডায়াবেটিক্স থেকে চিরমুক্তির জন্য আপনাকে অবশ্যই প্যানক্রিয়াসে জমে থাকা ফ্যাটকে অপসারণ করতে হবে। দুটি পদ্ধতিতে এই ফ্যাটকে অপসারণ করা সম্ভব। প্রথমত ব্যারিয়াট্রিক সার্জারি, যা অত্যন্ত ব্যয়বহুল, প্রায় আট থেকে দশ লক্ষ টাকা খরচ হয়, কিন্তু অনেকের পক্ষেই তা সম্ভব নয়। তাই আমি দীর্ঘদিন গবেষণার মাধ্যমে মেনটেপ নামক একটি চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেছি। এই পদ্ধতিতে আমি প্যানক্রিয়াসে জমে থাকা ফ্যাটকে সম্পূর্ণ অপসারণ করতে সক্ষম হয়েছি এবং ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসা প্রদান করছি। M means medicine, specially biochemic medicine. Biochemic medicine Natrum phos, Kali mur প্যানক্রিয়াসের ফ্যাটকে অপসারণ করে। জেনেটিক কারণে ডায়াবেটিক্স হলে ডায়াবেটিক্স চিকিৎসার জন্য biochemic medicine Silicea, Calcarea fluor এবং ম্যাগফস সম্পূর্ণ ডায়াবেটিক্সকে নিয়ন্ত্রণ করতে পারে। রক্ত স্বল্পতার কারণে ডায়াবেটিস হলে biochemic medicine Ferrum phos, Calcarea phos, Natrum mur, Kali phos নামক মেডিসিনগুলোর মাধ্যমে ডায়াবেটিক্সকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা সম্ভব। নার্ভ ও ব্রেনের গ্রেমেটার পার্ট ড্যামেজজনিত কারণে ডায়াবেটিক্স হলে ক্যালিফস অত্যন্ত এক্সাইলেন্ট একটি মেডিসিন।
E means exercise or meditation. Exercise এবং মেডিটেশনের মাধ্যমে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে পারি। দৈনিক আমরা পঁয়তাল্লিশ মিনিট ওয়াকিং করলে ইনসুলিন রেজিস্ট্যান্স হ্রাস পায় এবং গ্লুকোজ লেভেল কমে যায়। এন মিনস নিউট্রিশন, অর্থাৎ কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য অধিক পরিমাণে যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের গ্লুকোজ লেভেল বৃদ্ধি পায়। তাই আমাদের একটি ডায়েট ফর্মুলা ফলো করতে হবে, সেটি হলো লো কার্ব, মিডিয়াম প্রোটিন এবং high fat, specially plant fat. কথিত আছে, ডায়েট কন্ট্রোলই হলো ডায়াবেটিক্সের একমাত্র চিকিৎসা। T means therapy, specially I R therapy. Diabetics এক প্রকার auto immune disease. Auto immune সিস্টেমকে ডেভেলপ করার জন্য আমরা আইআর থেরাপি এবং আকুপ্রেশার পয়েন্টে প্রেশার করে আমরা ডায়াবেটিক্সকে নিয়ন্ত্রণ করতে পারি। ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসার ক্ষেত্রে ইনফ্রারেড বা আইআর থেরাপি অত্যন্ত কার্যকর। F means fasting or autophagy. এই অটোফেজির জন্য দুই হাজার ষোলো সালে জাপানি বিজ্ঞানী অসমি অসিমি নোবেল প্রাইজ পেয়েছিলেন। তিনি আবিষ্কার করেন দৈনিক বারো থেকে ষোলো ঘন্টা ফাস্টিং বা রোজা রাখলে আমাদের দেহকোষে জমে থাকা টক্সিন ডিটক্সিফাই হয় এবং কোষে জমে থাকা ফ্যাট বার্নিং হয়, ফলে আমাদের প্যানক্রিয়াস থেকে ফ্যাট অপসারিত হয় এবং আমরা ডায়াবেটিক্স থেকে চিরমুক্তি লাভ করতে পারি। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical college hospital অথবা আমার chamber doctor Delowar's life clinic T V. সিরিয়ালের জন্য zero one seven one two nine three seven zero five six অথবা zero one eight six double zero five six four zero eight. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট প্লাস রিপোর্ট দেখা আঠারোশো টাকা। তিন মাসের রিপোর্ট নেগেটিভ না হলে ভিজিট সম্পূর্ণ ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ।
সেমিনারে আমার আবিষ্কৃত ডিসুগার স্প্রে মেডিসিনের মাধ্যমে মাত্র দুই ঘন্টায় diabetes one to five point পর্যন্ত কমিয়ে দেখানো হয়। বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা নিন, সম্পূর্ণ সুস্থ থাকুন। এই ভিডিওটিতে আমাদের স্টুডিওর পক্ষ থেকে একটি ডকুমেন্টারি ফিল্ম বা প্রমাণ্য চিত্র সংশ্লিষ্ট হলো। অনারেবল এমবিবিএস ডাক্তারদের আমি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসার জন্য বায়োকেমিক মেডিসিন প্রেসক্রিপশন করুন, এক্সাইলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি। কোনো বিদ্যাই ব্যর্থ নয়, বিদ্যার মূল্য চিরকাল অমূল্য। জ্ঞানবিদ্যা অসম্মানের বস্তু নয়। এই মেডিসিন প্রয়োগ করলে আপনার এমবিবিএস ডিগ্রির অসম্মান হবে না, বরঞ্চ আপনি সম্মানিত হবেন। হলো। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.